Election commission of India, জাতীয় নির্বাচন কমিশন দ্বারা বিহারে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া শুরু হওয়ার পর এবার নির্বাচন কমিশনের নজরে পশ্চিমবঙ্গ। একটি সূত্র জানাচ্ছে, আগামী মাসের মধ্যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু হওয়ার সম্ভাবনা। এই সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল ভোটার তালিকা থেকে অবৈধ ভিনদেশি অভিবাসীদের বাদ দেওয়া। ভোটারদের জন্মস্থান যাচাই করে যারা ভারতীয় নাগরিক নন তাদের তালিকা থেকে বাদ দেওয়া হবে বলে জানা গিয়েছে। নতুন যাচাইকরণ প্রক্রিয়ার মূল বিষয়গুলি হল, প্রত্যেক নাগরিককে তাদের জন্ম তারিখের উপর ভিত্তি করে নির্দিষ্ট কিছু নথি জমা দিতে হবে। এই প্রক্রিয়াটি মূলত অফলাইনে একটি গণনা ফর্ম পূরণের মাধ্যমে সম্পূর্ণ করা হবে, যা আপনার এলাকার বুথ লেভেল অফিসার বা বিএলও বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করবেন। পশ্চিমবঙ্গে শেষবার 1 জানুয়ারি 2002 সালের ভোটার তালিকার special intensive revision হয়েছিল। 23 বছর পর আবার চলতি বছরের আগস্ট মাস থেকে তা শুরু হতে পারে। ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নয়া পদ্ধতি পালনের জন্যে প্রতিটি নির্বাচন কমিশনের দপ্তরে নতুন নির্দেশিকা পাঠানো হয়েছে কমিশনের তরফে। মনে করা হচ্ছে, বিহারের মতো অন্যান্য রাজ্যেও ভোটার তালিকার নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে। প্রসঙ্গত, আগামী বছর এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে সহ আসাম, কেরল, পুদুচেরি ও তামিলনাড়ুতে বিধানসভা নির্বাচন হবে। বিহারে 2003 সালের ভোটার তালিকা অনুযায়ী এই সংশোধনের প্রক্রিয়া চললেও যেহেতু পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ হয়েছিল 2002 সালে, সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভোটার তালিকায় 1 জানুয়ারি 2002 সাল অনুযায়ী এই সংশোধন প্রক্রিয়ার কাজ হবে বলে খবর। কমিশনের দেওয়া গণনা ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে মনে রাখবেন, যাদের 1 জানুয়ারি 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের নতুন করে আর কিছু প্রমাণ করতে হবে না।
কেবলমাত্র নির্বাচন কমিশনের দেওয়া গণনা ফর্ম ফিল করে ও সিগনেচার করে সঙ্গে 2002 সালের ভোটার লিস্টে যেখানে আপনার নাম আছে সেই পৃষ্ঠার এক কপি জেরক্স সঙ্গে দেবেন, আর কোনো ডকুমেন্ট লাগবে না। যারা 1 জুলাই 1987-র আগে ভারতে জন্মগ্রহণ করেছেন কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নাই, তাদের কমিশনের দেওয়া গণনা ফর্ম ও শুধুমাত্র নিজের জন্ম বা জন্মস্থানের প্রমাণ যথেষ্ট। এরপর 2 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2004 এর মধ্যে ভারতে জন্মগ্রহণ করেছেন, তাদের নিজের জন্ম প্রমাণ বা জন্মস্থানের প্রমাণের সাথে সাথে বাবা ও মা দুজনেরই পরিচয়পত্র এবং জন্ম বা জন্মস্থানের প্রমাণ দিতে হবে। এছাড়া যারা নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে চাইছেন বা নতুন ভোটার কার্ডে আবেদন করবেন ভাবছেন, তাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। নির্বাচন কমিশন জানিয়েছেন যে বিহারের মতো পশ্চিমবঙ্গেও একই নিয়ম জারি থাকবে। প্রধানত দুইটি ধাপে এই বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ হবে। প্রথমে নিজের যাবতীয় তথ্য যেমন নাম, বাবার নাম, জন্ম তারিখ, ঠিকানা ও পরিচয় প্রমাণ উল্লেখ করে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর নির্বাচন কমিশনের তরফে বুথ লেভেল অফিসার বাড়ি বাড়ি গিয়ে অরিজিনাল নথি যাচাই করবেন এবং তারপর ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এই আবেদনপত্রগুলি যাঞ্চ করবেন এবং প্রয়োজনে ফিল্ড এনকোয়ারিও করবেন। যদি আপনার দেওয়া যাবতীয় তথ্য ঠিক থাকে তবে আপনার নাম নতুন ভোটার লিস্টে থাকবে। পুরো প্রক্রিয়াটির স্বচ্ছতা বজায় রাখার জন্যে রাজনৈতিক দল ও বুথ লেভেল এজেন্ট আপত্তি জানানো বা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সুযোগ পাবেন। যে 11টি ডকুমেন্ট নির্বাচন কমিশনের তরফে বৈধ বলা হয়েছে সেগুলি হলো পৌরসভা বা পঞ্চায়েতের ইস্যু করা birth certificate, ministry of external অ্যাফেয়ার্সের passport, recognise board বা ইউনিভার্সিটি থেকে পাশ করা ম্যাট্রিকুলেশন বা হায়ার এডুকেশন সার্টিফিকেট, সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের ইস্যু করা আইডেন্টিটি কার্ড বা পেনশন পেমেন্ট অর্ডার, জেলাশাসক বা তার সমতুল্য আধিকারিকের ইস্যু করা permanent residential certificate, forest right certificate under the Forest Right Act, এছাড়া কাস্ট সার্টিফিকেট, NRC document, family register, land বা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট ও 1/7/1987-র আগে ইস্যু করা অন্যান্য গভর্নমেন্ট আইডেন্টিটি ডকুমেন্ট, যেমন ব্যাংক বা পোস্ট অফিসের পাসবুক, এলআইসির দলিল ইত্যাদি। এগুলো সব থাকতে হবে এমন নয়, যে কোনো দুটি যা আপনার জন্ম বা বাসস্থানকে প্রমাণ করে থাকলেই চলবে। এই নূতন নিয়মাবলী সম্পর্কে সচেতন থাকা এবং প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখা প্রত্যেক ভারতীয় নাগরিকের জন্য অত্যন্ত জরুরি। আপনারা আপনার এলাকার বিএলওর সাথে যোগাযোগ রাখুন এবং সময় মতো আপনার ভোটার কার্ড যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করুন। ভিডিওটি ভালো লাগলে ও দরকারি মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। ভালো থাকবেন, ধন্যবাদ।